খোল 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 খোল, খুল যা খুল যা খুল যা খুল যা। দেখেন আমার চেহারা ময়লা আছে, গাড়িতে কোনো ময়লা নাই, গাড়ি কোনো ডিস্টার্ব নাই, অনেক ভালো গাড়ি, জনপ্রিয় গাড়ি ভাইয়া। এলিয়ন গাড়ি দুই হাজার ছয় মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন। সামনে হেডলাইটটা দেখছেন নি, গ্রিন শেপ ভাব আছে, সামনে বাম্পার। গাড়ি কন্ডিশনটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি কন্ডিশন, একবার পুরো রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। অনেকে বলবো আপনি পাগল হয়ে গেছেন, না ভাই পাগল হয়ে নাই, আপনি বাস্তবে দেখবেন এই দুই হাজার ছয় মডেলের গাড়িটা এই গাড়ি নতুনের মতন কেমনে রইলো। অনেক ভালো একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি। আশা করি চেক করার টাকা আমি দেবো, দরকার আপনি চেক করবেন, চেক করার দরকার আপনি নেবেন। দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন, হেডলাইট এখন ওয়াশ করা হয় নাই, কিচ্ছু করা নাই, র অবস্থায় আছে। আসেন দেখেন ভিতরে সামনে গ্লাসটা দেখেন, আসেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। দেখেন মাইসে পাগল বলবে না ভাই, পাগল না বাবু ভাই। দেখেন গাড়িটা কন্ডিশনটা দেখেন, একবার র অবস্থায়, স্টার্টিং সহকারে ওঠেন।
এক কথায় অসাধারণ গাড়ি।
এই দেখেন গ্লাসের আপনার দরজার হ্যান্ডেলগুলি নিকিল, ভিতরে কিন্তু ডিভাইডার আছে।
জি,
আসেন ভিতরে কন্ডিশনটা দেখেন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, আগে পিছে গ্লাস অরিজিনাল, টাচ আপ করা হয়েছে। গাড়ি কন্ডিশনটা অনেক ভালো। আসলে ভালোরা ভালোই করতে হইব, খারাপরে খারাপই করতে হইব। আশা করি এই গাড়িটা এক্সচেঞ্জে পছন্দ হবে, কোনো দিক দিয়ে কোনো কিছু কম নাই।
এক দেখাতে পছন্দ হবে।
দেখেন আসেন দেখেন diamond diamond diamond, একবার সিএনজি করা আছে, ডায়মন্ড, অনেক ভালো একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি।
CNG করা ভাই।
দেখেন একবারে ফ্রেশ একটা গাড়ি। জি
প্রাইসটা কমে বলে দিবেন আজকে।
প্রাইসটা একেবারে কম দিব, কিন্তু আসার আগে প্রাইস যেমতো ব্যাপার না, কিন্তু আশা করি এলিয়ন যারা কিনবে এই বাবুয়ার ভিডিও দেখা এই গাড়িটা দেখতে আসতে হবে। এই গাড়িটা এত ভালো গাড়ি, এত ফ্রেশ গাড়ি। আসেন, খোল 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 খোল, খুল যা খুল যা খুল যা খুল যা। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, একবার র অবস্থায়, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন আছে। মার্শালটা দেখেন, চেসিসটা দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন। আমার চেহারা ময়লা আছে, গাড়িতে কোনো ময়লা নাই, গাড়ি কোনো ডিস্টার্ব নাই, অনেক ভালো গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি।
অবিশ্বাস্য ফ্রেশ। ওকে,
মডেল আছে দুই হাজার ছয়, রেশন দুই হাজার এগারো, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড মালিক।
দামটা কত চাচ্ছেন?
দাম চেয়েছি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। তারপর যদি বাবুবার ভিডিও দেখে আসেন অল্প কিছু অনার করা যাবে।
R P Car Center,
R P car centre আপনাদের এই showroom, zero one seven one two five four one two four zero.
mobile number. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।